ঘুরে কথা বলেন এখন মানুষের সাথে থাকেন খাওয়া টাওয়া সব নানুর সাথে না নানির সাথে আমি মাসের বাড়ি কাজ করি ভাই মানুষের বাসা কাজ করে কত টাকা পান পাই না বা তো পাই না টাকা 500 ভাই 500 টাকা পান কি মাসে হুম না আরো বেশি মাসে 500 টাকা মাসে 500 টাকা আজকাল কাজ আছে নাকি আজকালই কাজ আছে তাই আচ্ছা তো কয় ভাষায় করেন এক ভাষায় করেন এক ভাষায় করেন তো এই কাজ করে কতদিন এই জীবন চালাতে চান কতদিন আপনাদের চাই হ্যাঁ মানে ভবিষ্যতে কি চান কি করতে চান বলেন ভবিষ্যতে ভবিষ্যতে একজন মানুষ চাই মনের মানুষ চাই মনের মানুষ চান আপনার বয়স তো বেশি না এখনই এখনই মনের মানুষ চান হুম তো এই পর্যন্ত কি প্রেমের প্রস্তাব পেয়েছেন না পাই না পারনি না প্রেম করবেন হ্যাঁ ব্যায়াম তো করতেই যায় তাই আচ্ছা এই পর্যন্ত কয়টা করছেন তুমি এখন যত করি নাই জান করেন নাই আচ্ছা প্রেম করা ভালো না তাই না বিয়ে করা ভালো সংসার করা ভালো তো মা যে যাওয়ার পর থেকে আর দেখা হয়েছে মায়ের সাথে না মায়ের সাথে দেখা হয়নি মন চায় না মাকে দেখতে মা দেখতে মন চায় না চায় না কেন মায়ের ভিতর রাগ কেন মায়ের ভিতর এমনি রাগ আমার ফেলে দিয়ে বিয়ে বসে গেছে ছোট থেকে ছোট থেকে ফেলে দিয়ে বিয়ে বসে গেছে

দর্শক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর এই নাম্বারে যোগাযোগ করবেন সবার জন্য শুভকামনা রেখে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ আলাইকুম